তুমি কি মনে করেছো এরকম লুকিয়ে লুকিয়ে আড়ি পেতে কথাগুলো শুনে খুব ভালো কাজ করেছো?
আমি লুকিয়ে কথা শুনিনি ভাবি, আমি ঘরে যেতে গিয়ে তোমাদের কথাগুলো শুনে ফেলেছি। তাছাড়া আজ যদি এই কথাগুলো না শুনতাম তাহলে তো কখনো জানতেই পারতাম না তোমরা আমার সঙ্গে কতটা চিট করেছো।
তিথি, বিহেভ ইয়োরসেলফ। তুমি এত বড় কথাটা আমাকে বলতে পারলে? Cheat? What do you mean by cheat করেছি?
চিট করেছো মানে ঠকিয়েছো ভাবি। যেই মেয়েটা আমাদের কেউ হয় না তাকে নিজের বোন বলে ভাবতে শিখিয়েছো তুমি। তুমি না সবার কাছে নিজেকে এমনভাবে প্রজেক্ট করো যেন তুমি সাংঘাতিক একজন অনেস্ট পার্সন, যে মিথ্যে কি জিনিস জানেই না, মিথ্যেকে ঘৃণা করে। তাহলে ভাবি, মেঘলা তোমার জীবনের এমন কি সত্যি যে মিথ্যেটাকে তুমি সারা জীবন ধরে বয়ে বেড়াচ্ছ? শুধু নিজে নয়, আমাদেরকে বাধ্য করেছো সেই মিথ্যের জালে জড়াতে। তোমরা দুজনেই মিথ্যেবাদী, দুজনেই।
তিথি, তোমার সাহস তো কম নয়, তুমি তোমার বাবির সাথে এভাবে কথা বলছো? দুনিয়াতে কেউ বাবির সাথে এভাবে কথা বলে না।
ছেড়ে দাও মহুয়া, তুমি শুধু ওকে এইটুকু বোঝাও যেন এই কথাটাও কারোর সাথে শেয়ার না করে। মেঘলার এত বছর বাদে এসে জীবনে কোনো বিপর্যয় আমি চাই না। আর মেঘলার পায়ের তলা থেকে জমি যেন না সরে এই মেয়েটার জন্য।
তার মানে তুমি মিথ্যে কথা বলে মেঘলার সঙ্গে বিয়ে দেবে, তাই তো? আমি যেই মানুষটাকে দেখেছি যে সারা জীবন সত্যের জন্য আনকম্প্রোমাইজিং, শুধু সেই মানুষটা মেঘলার জন্য, যে আমাদের পরিবারের কেউ হয় না, রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া একটা মেয়ে, তার জন্য তুমি তোমার সত্যকে বিসর্জন দেবে, তাই তো? আদর্শকে বলিদান দেবে, তাই তো ভাবি?
সত্য, আদর্শ, এই কথাগুলোর মানে তুমি জানো মা? এই কথাগুলো তোমার নিজের জীবনের কোনো প্রয়োগ আছে? তোমার কাছে এই কথাগুলো শুধু কথার কথা। আমি তোমায় একটা কথা বলছি মা, পৃথিবীকে যদি মেঘলা সম্পর্কে কিছু জানাতেই হয় সেটা হয় জানাবো আমি, না তোমার মা।
তোমরা এতদিন আমাকে কেন জানোনি ভাবি?
সেটা আমাদের ব্যাপার, সারা পৃথিবীর কাছে আমরা এটাই জানাতে চেয়েছি, মেঘলা আমাদেরই মেয়ে। আমরা মেঘলাকে আইনত অ্যাডাপ্ট করেছি, মেঘলা আমাদের মেয়ে। এর থেকে তো বেশি আর পৃথিবীকে কিছু জানার নেই।
ও, তার মানে সারা পৃথিবীর মানুষের সঙ্গে তোমরা আমাকে গুলিয়ে ফেলেছ। এ বাড়ির মেয়ে হয়েও আমি কোনোদিনও জানতে পারিনি যে মেঘলা আমাদের কেউ হয় না।
বারবার মেঘলা এবাড়ির কেউ হয় না কেউ হয় না বলে যে বিজাতি আনন্দ উপভোগ করছো না, তাতে কিচ্ছু প্রমাণ হয় না। মেঘলা আলবাত এ বাড়ির মেয়ে, এ বাড়ির ছোট মেয়ে। আর রক্তের সম্পর্ক না থাকলেই যে কেউ আপন হয় না, এটা যদি তাই হয় তাহলে তোমার মাও আমার কেউ নয়। গোটা পৃথিবীতে সমস্ত সম্পর্কগুলি তাহলে গন্ডগোল হয়ে যাবে।
আচ্ছা, এতে তোমার এত রিয়াক্ট করার কি আছে আমাকে বলতে পারো তিতি? এতে তো তোমার কিছু আসে যায় না।
না না, ওই একেশ্বরী হয়ে থাকতে পারছে না। না, মেঘলা মানে ওর কাছে একটা উটকো ঝামেলা। মেঘলাকে ছোট করলেই তোমার
শোনো তিতি, এবার এসব আলোচনা বন্ধ করো। মেয়েটা এখন বাড়িতে নেই, কিন্তু যে কোনো মুহূর্তেও গুরুজির বাড়ি থেকে চলে আসবে। আর এসে যদি এসব কথা শোনে তাহলে
তাহলে কি, তাহলে কি হবে মা? তোমার পালিতা কন্যা মূর্ছা যাবে? হ্যাঁ, এই কথাগুলো শোনার পর তো আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। কই, তাতে তো তোমাদের কোনো কষ্ট হচ্ছে না, উল্টে আমাকে বকাবকি করছো তোমরা, যেন এই প্রশ্নগুলো করে আমি অন্যায় করে ফেলেছি। সমস্ত সত্যিটা জানার পর আমার মুখ বন্ধ করে থাকা উচিত ছিল।
না না না, একটা কাজ করো, তুমি একটা মাইক নাও, নিয়ে বেরিয়ে পড়ো। না, জনে জনে বলে বেড়াও, কারণ মেঘলাকে ছোট করার, মেঘলার জন্ম নিয়ে কথা বলার এমন চমৎকার সুযোগ তো তুমি পাবে না। আর ওকে ছোট করে তুমি এত আনন্দও কখনো পাবে না, তাই না?
বাপি, তুমি এমন ভাবে কথা বলছো যেন আমি তোমার নিজের মেয়ে নই।
ইররেশনাল কথাবার্তা বলো না তিতিমা।
তুমি দেখে নিও, কলকাতায় পড়াশোনা করতে যাওয়ার পরে আমি আর কখনো শ্রীপুরে আসবো না, কখনো আসবো না।
আমি জানি মনে মনে তুমি এটাই ভাবো যে মেঘলা তোমার একমাত্র সন্তান। তোমরা আমায় চাও না ভাবি, তোমরা আমায় একটুও চাও না।
আহ তিতি, তিতি, কি বোকার মতো কাজ করছো তুমি বলো তো? হ্যাঁ, তুমি কি আমার বোকা মেয়ে নাকি? তুমি জানো তুমি লেখাপড়ায় ভালো বলে তোমার বাবা তোমাকে নিয়ে কত গর্ব করেন। তুমি জানো তোমার বাবি তোমার সামনে প্রকাশ করেন না তাই, তা না হলে।
মিথ্যে কথা মা, মিথ্যে কথা। বাবি সবসময় মেঘলার সঙ্গে আমার কম্পেয়ার করে। আমি যদি মেঘলার সঙ্গে ভালোভাবে কথা বলি তাহলেও বাবি আমার সঙ্গে ভালো করে কথা বলে না, কিন্তু মেঘলার সঙ্গে যদি আমার কোনো কারণে একটু খোটাখুটি লাগে তাহলে বাবি পুরো চেঞ্জ হয়ে যায়, পুরো যেন মেঘলার ওপরে ডিপেন্ড করবে আমার আর আমার বাবির সম্পর্কের কেমিস্ট্রি।
তিতিমা, এবার তুমি ইডিয়েটের মতো কথা বলছো। আমি যদি দেখি আমার মেয়ে আমার চোখের সামনে অন্য মানুষের সঙ্গে মিসবিহেভ করছে, তাহলে আমি সেম রিয়াকশন দিতাম। এটা মেঘলা না হয়ে অন্য কেউ হলে যা করতাম আমি এখনো তাই বলছি তোমাকে। একটা কথা বোঝার চেষ্টা করো মা, বাবা মা চায় তাদের সন্তান কতটা মানুষ হলো, কতটা সাকসেসফুল হলো, সেটা তার থেকেও বড় কথা কতটা মানুষ হলো, এটা সমস্ত বাবা মা চায়।
যাক গে যাক, থামো তোমরা এবার। আমি তোমাদের দুজনের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা থামো, থামো প্লিজ।
হ্যাঁ থামবো তো, মেঘলা চলে আসবে না এখন। আর এই চরম সত্যিটা, ওর জীবনের এই চরম সত্যিটা যদি ও শুনে ফেলে তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। মেঘলা কষ্ট পাবে না এই কথাটা শুনলে?
তিতিমা, একটা কথা বোঝার চেষ্টা করো প্লিজ। তোমার কিচ্ছু হারাবে না, তোমার যা আছে যেমন আছে সব থেকে যাবে, কিন্তু ওই মেয়েটার সব নষ্ট হয়ে যাবে। ওকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়েছে, কিন্তু তুমি সঙ্গে নিয়ে জন্মেছ। ও যদি কথাগুলো জানতে পারে, ও যদি আমাদের সঙ্গে না থাকতে চায়, তাহলে
ও কোথাও যাবে না বাবি, ও এখানেই থাকবে। তাছাড়া ও নিজের বাবা মা কি ওকে এতটা প্রোটেকশন দিতে পারতো? ও এখন কোথায় বা যাবে বলো? ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে, এত ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে ওর। ও এখান থেকে কোথাও যাবে না, কোথাও না।
এটাই সম্ভবত তোমার অসুবিধার সবচেয়ে বড় কারণ, তাই না তিতিমা?
এই কথাগুলো আমাদের তিনজনের বাইরে যেন না যায় মা, হুম, কেউ যেন জানতে না পারে। তুমি তুমি আমায় প্রমিস করো, হুম, আমায় ছুঁয়ে প্রমিস করো যে এই কথাগুলো কেউ জানতে পারবে না, আমরা খালি তিনজন, ব্যাস। প্রমিস করো আমায়, হুম, করো।
এক মিনিট তিতিমা।
ইচ্ছেনদী।